Hello everyone, আজকে Janmashtami. আমি একদম নিজের মতন করে ছোট্ট করে একটা পুজো করেছি। আসুন কিছুটা আমি কেমন সাজিয়েছি করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই বছর প্রথমবার আমি অঙ্গরাগ করেছি। আমার গোপাল ভীষণই ছোট্ট, একেবারে ছোট্ট লাড্ডু গোপাল। তো অঙ্গরাগ করাটা বেশ কঠিন কাজ ছিল, তাও চেষ্টা করেছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই জামাটা ময়ূর রয়েছে জামাটায়, জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। যখন আমি গোপালের জন্য নতুন জামা কিনতে গেছিলাম এটা কিনেছিলাম। আরও একটা একটু অন্য রকমের লাল রঙের জামা কিনেছি, আর সেটা পরে কখনো দেখাবো। দেখুন কাছ থেকে কি সুন্দর লাগছে, তাই না? তাও ঠিক করে আমি করতে পারিনি, এতটাই ছোট, মানে একটা বুড়ো আঙুলের মাথার থেকেও আমার গোপালের মুখ ছোট। তো রীতিমতো কষ্টই হয়েছে আমার করতে। যাই হোক, তবে করে আমি ভীষণ আনন্দ পেয়েছি। চুলটা লাগিয়ে দিলাম। আর আমি গোপালের জন্য ড্রেসের সাথে ম্যাচ করে হার, তারপরে মুকুট এগুলো এনেছি। আর এখানে মুকুটের পেছনে দেখুন এরকম একটা তার দেওয়া রয়েছে। আমার ধারণা সব গোপালের মুকুটে এরকম দেওয়া থাকে। আমার গোপালকে পাগড়ি পরানোর ইচ্ছা আমার থাকলেও কোনো দিন পরাতে পারিনি। তার কারণ হচ্ছে এত ছোট পাগড়ি বোধহয় পাওয়া যায় না, বা গেলেও মানে আমাদের এখানে পাইনি। সাজানো কমপ্লিট। এবার গোপাল সোনাকে আসনে বসিয়ে দিচ্ছি। একটু মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আমি একটা ছোট্ট এরকম ফুলের মুকুট কিনেছিলাম, যেটা পরানো রীতিমতো কঠিন ব্যাপার ছিল। যাই হোক, পরিয়েছি তাও। আর এরকম গোড়ের মালা কিনেছিলাম, পরিয়ে দিচ্ছি। সবই বড়, আসলে জিরো সাইজের গোপাল সোনার জন্য কিছু পাওয়া মানে কেনা মাপের পাওয়াটা সত্যিই কঠিন। ব্যাস, সাজানো কমপ্লিট। আর কি সুন্দর লাগছে দেখুন। আমার ঠাকুরের আসন আলো করে আর যারা রয়েছেন আসুন তাদেরও একটু দেখিয়ে দিই। মা লক্ষ্মী আছেন, মা দুর্গা আছেন, এখানে রাধাকৃষ্ণ আছেন, মা লক্ষ্মী, মা কালী, তারা মা আছেন, আমার মহাদেব আছেন, দেবাদিদেব মহাদেব, এদিকে গণেশজি আছেন, আর জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই আছেন। এই প্রথমবার আমি ভোগ হিসাবে একটুখানি সুজি রান্না করেছিলাম। আমার এই ইনফ্রারেড কুকটপটা আর কড়াই সমস্ত কিছুই নতুন, মানে ঠাকুরের বাসন এর আগে আমার আলাদা করে রাখা ছিল না, এবারই প্রথম আর কি আমি এইভাবে সমস্ত কিছু তৈরি করছি।
কড়াইতে ঘি গরম করে প্রথমে কাজুটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখানে একটু সমস্যা আমার হয়েছিল, আমি দুধ পাইনি, মানে লিকুইড যে দুধ সেটা পাইনি, যার জন্য আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার দিয়ে দিচ্ছি সুজি, মোটামুটি খানিকটা দিয়ে দিলাম। একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ এনেছি, সেটা পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু আমি এমনি দুধ পাইনি, যদি এমনি দুধ পেতাম তাহলে আর এই মিল্ক পাউডারটা এখানে ব্যবহার করতাম না, যেহেতু পাইনি তাই এটা ব্যবহার করলাম। দুধটা আলাদা করে জলে গুলে ব্যবহার করা যেত, তবে এভাবে করলেও খুব ভালোই হয়। কখনো যদি না করে থাকেন একবার করে দেখবেন। একটু ভেজে নিলাম, খুব বেশি ভাজিনি, যেহেতু ভোগ তৈরি করছি তাই খুব বেশি ভাজলে মানে লাল হয়ে গেলে ভালো লাগবে না। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটার কোনো আসলে মাপ নেই, আন্দাজ মতো দিয়ে দিয়েছি। সুজি বা হালুয়া হতে তো সময় একদমই লাগে না, আপনারা সবাই জানেন। একটু নাড়াচাড়া করে কাজুটা দিয়ে দিচ্ছি, মানে ভেজে রাখা যে কাজুটা ছিল সেটা দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য আমি এখানে গুড়ের বাতাসা ব্যবহার করেছি, চিনি তো ব্যবহার করাই যায়, কিন্তু আমি আজকে বাতাসা দিয়ে করছি, টেস্টটা একটু অন্যরকম হয়। আমার গোপাল সোনার আশা করি আজকের ভোগ খুবই ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম, আমার গোপাল সোনার ভোগ কিন্তু একদম তৈরি। এরপর আমি পুজো করে নিয়েছিলাম, আর ভোগ নিবেদনের পরে আপনাদের দেখাচ্ছি। এবার আমি কিছুটা ফল প্রসাদ, মিষ্টি আর এই হালুয়াটা বা সুজি এটা দিয়েছিলাম আজকের ভোগ হিসাবে। আপনাদের কয়েকটা কথা বলতে চাই, যখন কোনো পুজো করবেন চেষ্টা করবেন একদম অন্তর থেকে ভক্তি ভরে করার। ভক্তি ভরে ভগবানকে যা দেওয়া হয় ভগবান সেটা নিশ্চয়ই গ্রহণ করেন, এটা আমার বিশ্বাস। আজকের এই শুভ দিনটা আপনাদের অনেক অনেক ভালো কাটুক। সবাইকে Janmashtami র অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম।